আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে ঘোষণা দিয়েছিলাম সরাসরি লাইভের মাধ্যমে আরবি বাংলা ইংরেজি হাতের লেখা শেখাবো, তো আমাদের লাইভ শুরু হয়ে গেছে। তো ইনশাআল্লাহ সবাই জয়েন হলে আমরা আমাদের লাইভে যে ওয়াদা করেছিলাম যে আরবি বাংলা ইংরেজি হাতের লেখা শেখাবো, তো ইনশাআল্লাহ আমরা যখন সবাই যুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ আমরা এই লেখা শুরু করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে সবকিছু রেডি, এই যে আমাদের বোর্ড, আমাদের ব্ল্যাক বোর্ড এখানে রেডি আছে সবকিছু। তো প্রথমে ভাইয়া জানাবেন যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। সাউন্ড ক্লিয়ার থাকলে ইনশাআল্লাহ আমাদের লাইভ শুরু করব ইনশাআল্লাহ। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানান ভাইয়া, সাউন্ড ক্লিয়ার আছে কিনা। সামনে যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে ব্ল্যাকবোর্ড। আচ্ছা, আমরা লাইভ শুরু করে দেই। আমরা লাইভ শুরু করে দিলাম। প্রথমে আমি লিখবো আলিফ, আলিফ লিখবো। এই দেখেন আলিফ দেখা যাচ্ছে, দেখো তো বেশ থেকে। এই যে প্রথমে আমি লিখবো আলিফ, এই যে আলিফ এভাবে লিখতে হয়। এরপর লিখবো মিম, এটা ইয়ে দাও, এটা ইয়ে দাও, কি বলতো একটা দাও তারটা। এরপর লিখবো আমরা তো এই যে এভাবে তো লিখলাম, তো লেখা শেষ। এরপর লিখবো আমরা জ, জটা হচ্ছে তোর মতোই। যাও না রে বাবা, যাও এদিকে কেন, আজব তো।
এখন আমরা জ লিখবো। জ এইভাবে দিয়ে দিকে টান দিব, এরপরে এইভাবে দিয়ে দিব জ। তারপর লিখবো দুই নম্বরে আপনার পাঁচ হরফ, পাঁচ হরফ লিখবো আমরা। তো দেখি আমরা দুই নম্বরে পাঁচ হরফ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া? অবশ্যই জানাবেন। আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। এরপর লিখবো আমরা দুই নম্বরে পাঁচ হরফ। প্রথমে লিখবো বা, বা লিখবো আমরা এখন। একটু খেয়াল করে দেখেন, বা লিখবো, বা। আচ্ছা, এই যে আমরা বা লিখলাম না, বাটা হচ্ছে একটা, আপনি যদি বা লিখতে পারেন, বা লিখতে পারলে বা, তারপর তা, তা লিখতে পারবেন, সা লিখতে পারবেন। দেখেন আমি কিভাবে লিখি, একটু খেয়াল করে দেখেন সবাই, একটু খেয়াল করে দেখেন। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেন বললেন আমার নামটি লিখবেন, কই লিখলেন না তো? হ্যাঁ ভাইয়া, আপনার নামটা কি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এখানেই লিখবো আপনার নাম, সরাসরি লাইভের মাধ্যমে লিখবো ইনশাআল্লাহ। আচ্ছা, বা লিখলাম, এরপর লিখবো আমরা তা লিখবো, তা। এই দেখেন বা লিখলাম, বা কি নিচে নুক্তা দিলাম, তাই না? এই যে বা। আচ্ছা, এই বা দিয়ে আমরা তা লিখবো। এই যে নিচে নোক্তাটা মুছে দিলে, এরপর উপর দুটো নোক্তা দিলে হয়ে গেল তা, এটা তা হয়ে গেল। এরপর লিখবো আমরা সা, এই যে উপরের নোক্তা দুটো মিশিয়ে দিলে, এরপরে যদি আমি এখানে তিনটে নোক্তা দিয়ে দিই তাহলে হবে সা, সা হয়ে গেল। আচ্ছা, এই সা দিয়ে আমরা এখন লিখবো ফা, ফা কি লিখবো? ফা। এই সা দিয়ে লিখবো আমরা ফা। হ্যাঁ, লাইভে নয় ভিডিও বানান ভাই, ভিডিওটি ডাউনলোড করে রাখবো। আমার নাম রায়হান শেখ। হ্যাঁ ভাইয়া, অবশ্যই রায়হান ভাইয়া, অবশ্যই আপনার নাম আমি আগামীকালকে লিখবো ইনশাল্লাহ। আগামীকালকে ইনশাল্লাহ আপনার নাম লিখবো। একটু কমেন্ট করে জানাবেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ভাই একটু মানে সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানান, সাউন্ড শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার থাকে কিনা একটু দেখেন তো ভাইয়া, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, সাউন্ড শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, এরপর আমরা লিখবো সা, আমরা লিখলাম সা। কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম সালাম। মনির ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমরা সা লিখলাম, সা, সা দিয়ে আমরা লিখবো ফা, ফা। সাউন্ড ক্লিয়ার আছে, আপনি তো সেদিন বললেন ভিডিও বানাবো। হ্যাঁ ভাইয়া, আমি কালকে আপনার ভিডিও দিব ইনশাআল্লাহ, কালকে সকালে আপনার আমার ভিডিও আপলোড দিব, দেখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ রায়হান ভাইয়া, অবশ্যই লাইভ একটু মানে শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। আর কি কোথাতে লাইভ দিতে অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। যে আমরা দেখুন সা, তারপরে শুধু দেখেন তো লাইভ ঠিক আছে নাকি, আমরা এমবি আছে আচ্ছা, এখন আমরা সা লিখলাম, সার পর লিখবো ফা লিখবো। এই দেখেন, এই দেখেন ফা কিভাবে লিখি, এই যে একটা টান দিলাম, এরপর উপর দিয়ে টান দিব, এরপর লিখবো ফা, ফা লিখলাম। আমরা কি লিখলাম এখন? ফা। ফা লেখা শেষ। তারপর লিখবো কাফ, কাফ লিখবো। এটা আলিফ লিখলাম, আলিফ লেখার পরে নিচে এভাবে টান দিব, এরপরে এদিকে উঠায় দিব, বাস মাঝখান থেকে এইভাবে টান দিয়ে দেবো, এরকম কাফ হয়ে গেল। আমরা লিখলাম কাফ, ঠিক আছে। এখন আমরা বাংলা লিখবো, বাংলা বাংলা বর্ণমালাগুলো লিখবো ইনশাআল্লাহ, যেহেতু আমাদের বাংলা অনেকের প্রয়োজন, বাংলা লিখবো, বাংলা। আচ্ছা, প্রথমে লিখবো আমরা ব। ব কিভাবে লিখতে হয় দেখেন। প্রথমে আমরা যখন ব লিখবো, খাতা মনে করেন এটা আমাদের খাতা, এটা কি আমাদের পুরো একটা খাতার পৃষ্ঠা। দেখেন, খেয়াল করে দেখেন, যারা লেখা সুন্দর করতে চান একটু খেয়াল করে দেখেন। এই যেটা হচ্ছে আমাদের খাতার পৃষ্ঠা, মনে করেন এটা হচ্ছে আমাদের খাতা, এইটা বড় একটা খাতা। আচ্ছা, এখন আমরা লিখবো, কি লিখবো? ব লিখবো। এই যে মনে করেন যখন আপনি কলম দিয়ে লিখবেন এইভাবে সুন্দর করে এই যে উপরে দাগ সোজা করে এটা টান দিবেন, ঠিক আছে, সোজা করে টান দিবেন, এটা হয়ে যাবে। মনে করেন আপনার কলম দিয়ে মাত্রা দিয়ে দিলেন, এরপরে মাঝখান থেকে এটা এই মাত্রার তিন ভাগ করা লাগবে। কয় ভাগ? তিন ভাগ করতে হবে। আচ্ছা, আমি দেখতেছি দেখা যাচ্ছে কিনা। আমি ইন্ডিয়া বর্তমান থেকে আপনার লাইভ দেখতেছি। হ্যাঁ ভাই, অসংখ্য ধন্যবাদ, ইন্ডিয়া থেকে দেখতেছেন আমার লাইভটি। আচ্ছা, এরপরে দেখেন আমি এই মাত্রাটারে এখন তিন ভাগ করে লিখতে হবে ব, ঠিক আছে। আমি এখন ভাগ করতেছি, দেখেন এই যে প্রথম ভাগ, তারপর হচ্ছে দ্বিতীয় ভাগ, না এটা ভাগ হয়নি, এটা হচ্ছে প্রথম ভাগ, এরপর হচ্ছে দ্বিতীয়, হ্যাঁ, তিনটা ভাগ করলাম, 1 2 3। তো আমরা এখন ব লিখবো, এই যে আপনার শেষের যে ভাগটা, 2 নম্বর যেটা ভাগটা, এখান থেকে এই যে এখান থেকে উপর দিক থেকে এইভাবে বাঁকা করে টান দিব, এরপর নিচের দিকে এইভাবে এই যে দাগটা দেখা যাচ্ছে এখান থেকে এইভাবে টান দিব। হ্যাঁ, টান দেওয়ার পর নিচ থেকে এইভাবে সোজা করে টান দিব, হয়ে গেল ব। কি হয়ে গেল? ব। এই ব লিখতে পারলে আপনি কিন্তু অনেকগুলো হরফ লিখতেন। ব লিখতে পারলে আপনার অনেক অনেক বর্ণগুলো সহজ হবে, অনেক বর্ণ সহজ হবে যদি আপনি ব লিখতে পারেন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর আমরা ব লিখলাম। ব দিয়ে কি কি লেখা যায় দেখেন, ব দিয়ে অনেকগুলো বর্ণ লেখা যায়, একটু খেয়াল করে দেখেন সবাই, এদিকে তাকায় থাকেন। ব দিয়ে অনেকগুলো ব দিয়ে আমরা এখন অনেকগুলা বর্ণ লিখবো। যেমন দেখুন ব লিখছি, এখানে ফোঁটা দিয়ে কি হয়ে যাবে বাসনা র। তারপর দেখেন এখান থেকে যদি আমি লিখি তাহলে হয়ে যাবে ক, এটা হয়ে গেল ক। আচ্ছা, এই ক, এখন দেখেন এই ব দিয়ে এখন আমরা লিখবো ধ। কি লিখবো? ধ। এই দেখেন মনে করেন এই যে ব আছে, এটা হচ্ছে ব, ব মাত্রা দিলে কি হবে ব। এখন আমরা ব থেকে লিখবো ধ, টান দিলাম, এরপরে এখান থেকে লিখবো ধ, এই ধ হয়ে গেল। এখন আমরা লিখলাম ধ, ধর পরে লিখবো ঘ। কি লিখবো? ঘ। এই দেখেন খেয়াল করে দেখেন, এখন আমরা লিখবো ধ, বয়স ক ধ, এরপর লিখবো ঘ। এই যে মাত্রা দিলাম, এখান থেকে টান দিব, এরপরে দিক দিয়ে টান দিব, এরপরে সোজা করে টান দিব, এরপর হয়ে গেল ঘ। আচ্ছা, ঘর পর লিখবো এখন আমরা ঝ, ঝ লিখবো, সোজা করে টান দিলাম, এরপর দিকে টান দিলাম, এরপরে যে ঝ, ঝ হয়ে গেল। এখন আমরা লিখবো রি। ব লিখলাম প্রথমে, মাত্রা ছাড়া ব লেখার পরে উপরে মাত্রাটা একটু বড় করে দিলাম, এরপর লিখবো যে ঝড় যে ইয়াটা, যে ঝড় মতো পুরা, এখান থেকে আমরা রি ইয়াটা মাত্রাটা দিয়ে দেবো, রি, হয়ে গেল রি। ঠিক আছে, তো এইভাবে আমরা সুন্দর করে লিখবো ব বাসনা র ক ধ ঘ ঝ রি। আচ্ছা, নতুন ইসলামিক ভিডিও বানান। হ্যাঁ, নতুন ইসলামিক ভিডিও বানান অবশ্যই ভাইয়া। রায়হান ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া মূল্যবান সময় দেওয়ার জন্য। আচ্ছা, এখন আমরা লিখব ইংরেজি না আরবিতে লিখবো একটু, আরবিতে এখন আমরা লিখবো। আচ্ছা, এখন আমরা লিখবো, যেহেতু অনেকে পরে আসছেন, এখন আমরা লিখবো হা, হা খ জিম। এই তিন নম্বরে তিনটি হরফ, তিন নম্বরে তিনটি হরফ। প্রথমে লিখবো হা, হা হা। আচ্ছা, এখানে হা দিয়ে আমরা এখন তিনটা হরফ লিখতে পারবো। হা দিয়ে তিনটি হরফ লিখতে পারবো। হা, দেখেন হার উপর ফোঁটা দিলে হয়ে যাবে খ। এরপর এই নোকতাটা যদি মিশিয়ে দেই তাহলে হয়ে যাবে জিম। বুঝতে পারছেন? একদম সহজ লেখা, একদম সহজ লেখা। হা খ জিম, হা খ জিম। আচ্ছা, এখন আমরা লিখব, গণিত দিয়ে লিখবো, 1 থেকে 10 পর্যন্ত লিখবো। এখন আমরা দেখেন এই যে 1, এটা হচ্ছে 1, ঠিক আছে। এরপর দেখেন 1 লিখতে পারলে আপনার 2 সহজ। এখানে একটা ইয়েটা মিশিয়ে দিব, তারপরে দিক দিয়ে টান দিব 2, এটা কি হয়ে গেল? 2 হয়ে গেল। এরপর লিখবো আমরা 3, এই যে দেখেন এই যে 3, 3 হয়ে গেল। এখন আমরা লিখবো 4, এই যে 4। এরপর লিখবো আমরা 5, 5, 5 লেখা শেষ। আচ্ছা, এখন আমরা 6 লিখবো। 6 কিভাবে লিখবো? কলম দিয়ে যখন লিখবো তখন এইভাবে আমরা সোজা করে দাগ দিব, ঠিক আছে। দাগ দেওয়ার পরে এখান থেকে সুন্দর করে এইভাবে ঘুরাইয়া দিব, এই যে ঘুরাইয়া দিলাম। এখান থেকে সুন্দর করে সোজা করে নিচের দিকে গোল করে এইভাবে আস্তে করে টান দিয়ে দিব, তাহলে হয়ে যাবে আমাদের 6। কি হয়ে যাবে? 6। আচ্ছা, এরপরে 6 যদি আমরা লিখতে পারি, এরপর লিখবো আমরা 7। এই যে 7, 7 নিচের দিকে এইভাবে টান দিব, মাথাটা এইভাবে গোল করে দিব, দেওয়ার পরে এই আস্তে করে সোজা করে টান দিব, হয়ে গেল 7। 7, 7-এর পর লিখবো আমরা 8। তো দেখেন সোজা করে টান দিব, এইভাবে টান দেওয়ার পরে এখানে টান দিব, 8, 8 হয়ে গেল। এখন আমরা লিখবো 9, দ্রুত লিখতেছি, 9, এই যে হয়ে গেল 9। এরপর লিখবো আমরা 10, 1 দিলাম, পিছনে শূন্য দিয়ে দিলাম 10। 1 থেকে 10 পর্যন্ত যদি আপনি লিখতে পারেন মানে সংখ্যা, তাহলে কিন্তু এরপরে বাকি যে সংখ্যাগুলো আছে এরপর আপনার জন্য সহজ হয়ে যাবে, বাকি সংখ্যাগুলো কিন্তু আপনার জন্য কঠিন হয়ে যাবে না, বুঝতে পারছেন? তারপরে কার কি সমস্যা, কোনটা লিখতে হবে আবার একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সরাসরি আপনারা লিখতেছেন।
4 মুক্তি দান করেছেন। পাইকারি পরিবার।